আলতা বদন্তমার চন্দনের সুবাস ভরা দুটি মেঘের কাজল আখি যেন মেঘের কাজল পরা দুধে আলতা তোমার চন্দনের সুবাস ভরা দুটি মে দীঘল কাজল আখি যেন মেঘের কাজল পরা তোমার নরম দুটি ঠোঁটে হোটে লাল পদ্ম ফুল যেন রেশমি সুতর গোছা তোমার মাথা রই ইখে আলতা বদন তোমার চন্দনে সুবাস ভরা তুমি ফেলবে যেথায় চরণ সেই মাটি হবে ধন্য ধুলো হয়ে আসবে ইউরে তোমার চরণ ছোয়ারি জন্য তোমার হাসি দেখে ফুলেন খুব ঈর্ষা হবে মন লজ্জাতে পূর্বে ঝরে যে ফুল বোন তুমি নারী নাকি পরি বিধি নিজেই করবে ভুল আমি তো হাই একটি মানুষ আলতা চন্দ্রনে সুবাস ভরা দুটি দীঘল কাজল আখি যেন মেঘের কাজল পরা তোমার কণ্ঠ শুনে জান বোবা হয়ে যাবে এত মিষ্টি সুর সুরসার বসে কোথায় খুঁজে পাবে তোমার মুখটি দেখে চাঁদের মুখ হয়ে যাবে কালো ভুলে যাবে কালো মেঘে বুঝি দেবে না তুমি নারী না কি পরী বিধি নিজেই করবে ভুল আমি তো হাই একটি মানুষ খুঁজে পাই না কোনো কুল দুধে আলতা চন্দ্রনের সুবাস ভরা দুটি দীঘল কাজল আখি যেন মেঘের কাজল পরা তোমার নরম দুটি ঠোঁটে যেন ব্লাল ফুল রেশমি সুতর গোছা তোমার মাথার ওই না চুল দুধে আলতা